Hello friends, welcome back to my channel Sumana SSS. বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি এই গরমের ভেতরে। তো রান্না করতে গেলে একটু বেশি কষ্ট হয়, তাছাড়া আর কোনো কষ্ট নেই। তো ওই জন্য মানে রান্নাঘরে যেটা তাড়াতাড়ি হবে সেই রান্নাটা করে চলে আসবো, এরকম ব্যাপার। তো সকালে তো ছোলে ভটুরে খাওয়া হবে, ছোলে ভটুরে খাওয়া হবে, তো সেটাই খাবো। তো ডাল রান্না করছি, পেঁয়াজ ডাল করেছি আজকে। লাল বিট দিয়ে আলু দিয়ে ভাজা করব ডালের সাথে, আর ডিম ভাজা করে নেব। বাস এটাই খাবার দুপুরের। গরমের ভেতরে আমাকে দেখতে পাচ্ছে বন্ধুরা, কি মানে পাসিনা পাসিনা, এক পুরো মুখটা মানে জামা পুরো ভিজে গেছে রান্না করতে গিয়ে। তো রাত্রে চলে এসেছি দেখো পাসিনা নিয়ে, রুই মাছ নিয়ে এসছে তোমাদের দাদা ভাই পাঠিয়েছে দেখো। তো এখন রান্না করবো, আর কালকে সকালে রান্না করবো অর্ধেক। এখন আলু দিয়ে রান্না করব, সকালেও দেখি কি করি, ওই করবো হয়তো। তো করি রান্না, মাছটা ফ্রাই করি। মাছগুলো সব ফ্রাই করে রেখেছি দেখো। আলুটা ফ্রাই করছি, হলুদ লবণ এখনো দিইনি, দেবো। তো আমার রান্না কমপ্লিট, আলু দিয়ে রুই মাছ দিয়ে তরকারি, দেখেছো সিম্পল তরকারি, একটু ঝোল ঝোল করেছি, কারণ একটা সবজি হলে আমি ঝোল ঝোলই করি, ঠিক আছে। কেমন খেতে হবে জানি না, খুশবু কিন্তু দারুণ আসছে, কিন্তু জানি না কেমন খেতে হবে। তো কে কে পছন্দ করো রুই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো একটু পরে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন একটা ভিডিওর জন্য অপেক্ষা করো। কালকে আবার একটা কোনো না কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসছি। Good night, bye bye.